ও সুন্দর লাভ, বডি বিল্ডার দৌড়াচ্ছে শরীর ভালো রাখার জন্য। কত সুন্দর জায়গা। বাস, দক্ষিণ কোরিয়ার বাস, দোতলা বাস, এটা কিন্তু অনেক অসাধারণ এবং এটা একতলা বাস। এখন বর্তমানে আপনার সানসেটের সময়, বিকাল সন্ধ্যা হয়ে আসছে প্রায়। এই যে দেখুন আপনার সূর্য একদম ডুববো ডুববো যে ভাব, সেই ভাব অবস্থা। মূলত আমি হাঁটতে বের হয়েছি, এই যে সুন্দর একটি লেক আছে এবং লেকের পাশ দিয়ে সব রাস্তাঘাট। এখানে কিন্তু মানুষজন অনেক হাঁটাহাঁটি করতেছে, দেখতেছেন সব দৌড়াচ্ছে। তো এখানে আমি আসলাম মূলত একটু আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারাও মাঝে মাঝে হাঁটাহাঁটি করবেন। হাঁটাহাঁটি করলে শারীরিক যে ফিটনেস এটা ঠিক থাকে। এটাকে ঠিক রাখার জন্য অবশ্যই হাঁটাহাঁটি খুবই জরুরি। তো এখান দিয়ে ঘুরে আমি মূলত এখান দিয়ে যে ওই সাইডে একটা চার রাস্তার মোড় আছে, ওখানে যে আপনার খুব সুন্দর একটা ফুলের যে বাগান, সে বাগান আছে এবং সেই সাথে ঝর্ণাও আছে। ঝর্ণাটা এখন ছাড়ছে কিনা আমি জানি নি, তবে যে দেখি যদি ঝর্ণাটা ছাড়া থাকে তাহলে সেই সৌন্দর্যটা আপনাদের দেখাবো এবং সেই সাথে এই যে লেক, এই লেকের সৌন্দর্যগুলোও আপনাদের দেখাবো। তো ধীরে ধীরে চলেন যাই, হাঁটি, দেখি কি অবস্থা। আর আপনাদের সেই সাথে দেখাইতে দেখাইতে যাই যে দক্ষিণ কোরিয়া আসলে কতটা সুন্দর। এই যে এটা একটি চার রাস্তার মোড়, অনেক ব্যস্ত একটি মোড়। ঝর্ণা, এই ঝর্ণাটা কিন্তু ছাড়ে নাই, আমি যেটা দেখলাম তার ঝর্ণাটা এখনো ছাড়ে নাই, মানে প্রায় সন্ধ্যা একটা ভাব। তো দুপুরবেলা, যখন দুপুরবেলাতে এই ঝর্ণাটা ছাড়া হয়, অনেক গরম থাকে তখন ঝর্ণাটা ছাড়া এবং মানুষজন অনেক ঘুরতে আসে। তারপরেও আপনাদের ওখানে নিয়ে যাই, নিয়ে যেয়ে দেখাই দিই। এই যে গাড়ি ঘোড়া কি পরিমাণে দেখুন। বাস, দক্ষিণ কোরিয়ার বাস, দোতলা বাস এটা কিন্তু, এবং এটা একতলা বাস, এবং এইটা হচ্ছে গ্রাম্য বাস যেটা চলে গেল। এবং রাস্তার মোড়ে সব গাড়ি অপেক্ষমান আছে। আমরা যাবো, এই যে ফুল আছে এই জায়গায় এবং এই যে পাহাড় মতো করে রাখছে, সব আপনার পাথর দিয়ে করে রাখছে, অনেক সুন্দর। এখানে যাব, এই জায়গায় যাইতে হলে কিন্তু এখানে কোনো আপনার জেব্রা ক্রসিং নাই যে সেটার মাধ্যমে আমরা যাব, হ্যাঁ, যার কারণে আমরা কিন্তু দেখি কিভাবে যাওয়া যায় এখানে। মূলত এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে গেলে পড়ে যাওয়ার ভয় আছে রে ভাই। তারপরে যদি পড়ে যায় সেটাকে আমার বরণ করা লাগবে, কারণ হচ্ছে যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার।
আপনাদের দেখানোর উদ্দেশ্যে পড়ে গেলেও শান্তি। ও মা গড, আমি নেমে পড়ছি ভাই। এই যে ব্রিজের নিচ দিয়ে আমি ওই জায়গায় এখন যাব, যে আপনাদের যে সৌন্দর্য সেটা দেখাবো, সেই সাথে একটু হাঁটাহাঁটি করব। এই যে মূলত এদিক দিয়ে ওঠা যাবে, এদিক দিয়ে আমরা উঠি। হ্যাঁ, এই যে এদিক দিয়ে উঠে পড়বো এখন। ওয়াও, কি সুন্দর রে ভাই! এই যে পাথরগুলা সব নিয়ে নিয়ে এখানে রাখছে, অসাধারণ। এই যে পাথর দিয়ে এটা কিন্তু সম্পূর্ণই বানানো, এটা কি কষ্ট করে কিন্তু তারা বানাইছে দেখেন। হ্যাঁ, মূলত ওই ওপর থেকে আপনার পানি পড়ে ঝর্ণা, কিন্তু সে ঝর্ণাটা আজকে বন্ধ আছে। ঝর্ণাটা চললে কিন্তু আরও ওয়াও লাগতো। বসার জায়গাও আছে এখানে, এসে আপনি এইভাবে আরামসে বসে কিন্তু এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য এগুলোকে উপভোগ করতে পারবেন। সেই সাথে রাস্তা দিয়ে আপনার গাড়ি ঘোড়া যাচ্ছে, এই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে সব কিছু এক কথায় সুন্দর উপভোগ করতে পারবেন। তো আমি মাঝে মাঝে এখানে আসি, এসে বসে থাকি এবং এই যে সৌন্দর্যগুলো উপভোগ করি। এই যে একটা লাভ দেওয়া আছে, লাভটাও দেখাই, সব কিছু আপনাদের দেখাই দিই খুব সুন্দরভাবে। এই যে ফুল, এগুলো ফুল। নিচে কিন্তু খুব চমৎকারভাবে তারা দড়ি দিয়ে কার্পেটের মতো করে রাখছে, যেন মানুষজনের হাঁটতে অসুবিধা না হয়। হ্যাঁ, কাদা মাদা যেন না হয়ে যায়, কারণ যেহেতু ফুলে তারা মাঝে মাঝে পানি দেয়, পানি দিলে ও সুন্দর লাভ, অনেক ভালোবাসা, খুবই সুন্দর। এবং ফুল কিছুটা আপনাদের দেখা যায়, লাল লাল ফুল, ওরে সুন্দর সেই ফুল ফুটছে ভাই গো ভাই। এখনো ফুল আছে অবশ্যই, বিভিন্ন রকমের ফুল এখানে আছে। রাস্তা দিয়ে সব গাড়ি ঘোড়া যাচ্ছে। এক কথায় এই জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ একটা জায়গা। এদিকে চলে যাচ্ছে উইজংবু, ওদিকে চলে যাচ্ছে ফুচন, আর এদিকে মূলত আপনার সোঙরি। এখন আপনাদের নিয়ে যাব মূলত যে হাঁটার যে জায়গা, সেই জায়গাতে। চলেন একটু হাঁটাহাঁটি করি। ওয়াও, বডি বিল্ডার্স, সে দৌড়াচ্ছে শরীর ভালো রাখার জন্য।
সুস্থতা কি একটা জিনিস দেখুন। হ্যাঁ, দৌড়াতে দৌড়াতে সে কিন্তু ক্লান্ত হয়ে গেছে, গায়ে ঘাম টাম, যার কারণে গেঞ্জি খুলে দৌড় শুরু করছে। আসলে শরীর যদি আপনার ভালো থাকে পৃথিবীর সব কিছু ভালো লাগবে। আর এই শরীর যদি খারাপ হয়ে যায় একবার, শত শত কোটি টাকা আছে আপনার, অনেক ব্যাংক ব্যালেন্স, অনেক কিছু আছে, কোনো কিছুতেই আপনার ভালো লাগবে না। তাই নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য অবশ্যই সর্বদা চেষ্টা করবেন দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি এবং খাওয়া দাওয়া, সেই সাথে সব কিছু। এখন আপনাদের নদীটাকে একটু দেখাই। পানি কম যেহেতু, তারপরেও পানি বয়ে চলেছে খুব সুন্দর, কিচিরমিচির পাখির ডাক। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরেও এই এলাকার যে সৌন্দর্যগুলো আপনাদের একটু দেখাই দিলাম মোটামুটি আকারে। দক্ষিণ কোরিয়ার অলিতে গলিতে, পরতে পরতে, মানে সব জায়গায় আপনাদের নিয়ে যাব আমি, নিয়ে যেয়ে আপনাদের এই সৌন্দর্যটাকে তুলে ধরবো এবং দেখাবো। এই যে পানিগুলা মূলত এদিক দিয়ে এসে এই জায়গায় একটু আটকানোর ব্যবস্থা করছে তারা, সুইচ গেটের মতো এক কথায়। এবং এদিক দিয়ে পার হওয়ারও ব্যবস্থা আছে ওই পারে, ওই পারে মন চাইলে আপনি যাইতে পারবেন খুবই সুন্দরভাবে। এই যে একদম সুইচ গেট ভাই, আবার কত সুন্দর জায়গা। ওয়াও, এদিক দিয়ে নেমে যাচ্ছে পানি কলকল করে, আবার এদিক দিয়েও নামছে। আমি একটু এটার উপর দিয়ে হেঁটে আপনাদের দেখাই। হ্যাঁ, কি পানি নামতেছে রে ভাই। আর একটু সামনে যাবো আমি, হেঁটে আপনাদের দেখাবো। হ্যাঁ, একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করি। যে বক চলে যাচ্ছে একটা উড়ে। অসাধারণ না প্লেসটা, সত্যি দেখার মতো একটা জায়গা, খুবই চমৎকার লাগতেছে। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা বন্ধুরা, আপনারা চাইলে আসতে পারেন এখানে ঘুরতে। আর একটু দেখাই দিই শেষবারের মতো। ওপাশ দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে মানুষজন, এবং এদিক দিয়ে সুইচ গেটের ওপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে। দেখেন কত সুন্দর, বিচক্ষণ একটা ব্যাপার।
তো বন্ধুরা, অনেক কিছু দেখালাম আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।